ভাই কি জিশান ভাই ওয়াইটি কি এসি পেটাস, আমার কাছে যে ডায়মন্ড আছে এগুলো দিয়ে তো পুরো ফ্রি ফায়ার কমিউনিটি কাঁপানো যাবে। হ্যাঁ গাইস, আজকে তোমাদের জন্য এমন একটা প্রক্সি সার্ভার নিয়ে আসছি, জাস্ট এক ক্লিকে ডাউনলোড করতে পারবা। আর এই সার্ভারের একটা বিশেষত্ব হচ্ছে এই সার্ভারে তুমি গেম প্লে করতে পারবা, ডায়মন্ড ইউজ করতে পারবা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তাছাড়াও তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডদের অ্যাড করে একসাথে গেম খেলতে পারবা। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আমি সবকিছু শিখাই দিব ভিডিও শেষে। দেন তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো আর গোল্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে নাইন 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 আনলিমিটেড সবগুলো। আরো থাকছে গেমে আসা সমস্ত ইভেন্ট, রিয়াল রিয়াল সব আইটেম। ইমোট আর গান স্কিনের কথা না বললেই নয়, আজ পর্যন্ত গেমে যত ইমোট যত গান স্কিন আছে সবকিছু পাবা এই আইডিতে। দেন আইডিতে থাকবে তেরোশো সাঁইত্রিশ লেভেল, আনলিমিটেড লাইক আর ব্যাজেস নাইন নাইন নাইন, সবগুলা সুন্দর করে সাজানো আছে। আর তোমরা জানো প্রক্সি সার্ভার কিরকম হয়। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক আমাদের মূল ভিডিও। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, আর যারা টিকটক থেকে দেখছো তারা একটা ফলো দিয়ে দাও, আর তোমাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবা না, কারণ তোমার বন্ধুর কাছে প্রক্সি থাকলে একসঙ্গে গেম খেলতে পারবা। গাইস, এই নতুন V I P proxy server download করতে হলে আমাদের যে কাজগুলো করতে হবে, তুমি যদি ইউটিউবে দেখে আগে কখনো কোনো ফাইল ডাউনলোড করে থাকো তাহলে সবগুলো ডিলিট করতে হবে, নাহলে এটা ডাউনলোড হবে না, হলেও কোনো কাজ করবে না। আগে যদি কোনো ফাইল ডাউনলোড করা থাকে সেগুলো ডিলিট করার পর আমাদের সেকেন্ড কাজ হচ্ছে তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ করবা টেলিগ্রাম। টেলিগ্রাম সার্চ করার পর এটা ইনস্টল করে নিবা, আর আগে থেকে যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালো, আর কিছু বলা লাগবে না। তারপর আবার সার্চ করবা জেট অ্যাক্টিভার, সার্চ করার পর এটা উপরে চলে আসবে, তারপর এটা ইনস্টল করে নিবা। আমার কাছে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাই। প্রক্সি সার্ভার সেট আপের জন্য এই দুইটা অ্যাপ খুবই গুরুত্বপূর্ণ। ডাউনলোড হয়ে গেলে দেখবা তোমাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসছে এই দুইটা অ্যাপ। আর তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে ফ্রি ফায়ারটা তুমি রাখতে পারো, আর যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে এটা তোমাকে ডিলিট করে দিতে হবে, কারণ যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে এই প্রক্সি সার্ভারটা সেট আপ হবে না। আর যদি শুধু ফ্রি ফায়ার থাকে তাহলে এটাতে তুমি তোমার রিয়েল আইডি লগ ইন করে রাখতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমাদের তৃতীয় স্টেপের কাজ। তৃতীয় স্টেপে কি করবা, তোমরা আমার আইডিতে চলে যাও, আইডিতে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আবার সাবস্ক্রাইবের উপর ক্লিক করে ব্ল্যাক আইকনটা অল করে দিবা, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায় সরাসরি। তারপর দেখতে পারবা এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। এখানে নিচে দেখবা একটা জয়েন অপশন, এই জয়েনে একবার ক্লিক করে মিউট করে নিবা। এখানে যদি জয়েনটা না হও তাহলে প্রক্সি সার্ভার ডাউনলোড হবে না। তারপর দেখতে পারবা উপরে দুইটা ফাইল দেওয়া আছে, একটা নিউ ভিআইপি প্রক্সি নামে আর একটা com dot D T S dot free fire max. এই দুইটা ফাইল ডাউনলোড দিয়ে দিবা। তারপর নিচে দেখবা নতুন প্রক্সি সার্ভার দেওয়া একটা লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবা এখানে ডাউনলোড এনওয়ে আছে, এই ডাউনলোড এনওয়েতে ক্লিক করে এটা ডাউনলোড দিয়ে দিবা। ডাউনলোড দেওয়ার পর দেখতে পারবা এখানে উপরে ডাউনলোড হচ্ছে অটোমেটিকলি। আর যদি কোনো কারণে ব্যাক হয়ে যায় তারপর দেখতে পারবো উপরে থ্রি ডট দেওয়া, এই থ্রি ডট একটা ক্লিক করে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে যাওয়া, যাওয়ার পর দেখতে পারবা এটা এখানে ডাউনলোড হচ্ছে। তারপর এখানে একটু করে সময় নেবে, সময় নেওয়ার পর দেখতে পারবা এখানে ডাউনলোড হয়ে গেছে অটোমেটিক। তারপর ওইখানের উপর একটা ক্লিক করে দেখবেন নিচে ডাউনলোড অপশন আছে, ওই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে ডাউনলোড করে নেব। যদি দেখো ডাউনলোড না হয়ে এরকম সাদা ইন্টারফেস চলে আসে, তারপর এখান থেকে ব্যাক দিয়ে সোজা মোবাইল সেটিং এ চলে আসবে। সেটিং এ আসার পর এখানে দেখতে পারবা কানেকশন এন্ড শেয়ার, ওইটাতে ক্লিক করবা। ক্লিকের পর দেখতে পারবা এখানে প্রাইভেট ডিএনএস আছে, এই প্রাইভেট ডিএনএস এ ক্লিক করার পর দেখতে পারবা এখানে তিনটা অপশন আছে। তিন নাম্বার অপশন থেকে তোমরা অটোতে সিলেক্ট করে দিবা। অটোতে সিলেক্ট করার পর এখান থেকে ব্যাক দিয়ে আবার ক্রোম ব্রাউজারে যাওয়া, যাওয়ার পর এই ফাইলটা আবার ক্লিক করার নিচে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড দিয়ে দিবা। ডাউনলোড দেওয়ার পর তোমরা ওইখান থেকে ব্যাক দিয়ে দিবা। এখন ডাউনলোড হইলেও হয়েছে, না হলে সমস্যা নাই। এখন তোমরা আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। আসার পর যে দুইটা ফাইল ডাউনলোড দিছিলাম ওই দুইটা ফাইল ডাউনলোড হয়েছে কিনা দেখবা। দেখো আমার এখানে অলরেডি একটা ডাউনলোড হয়ে গেছে। এই উপরে যেটা ডাউনলোড হয়েছে ওইটাতে ক্লিক করার সাথে সাথে দেখবা এফ এফ কিপস নামের একটা অ্যাপ, এটা তারপর তোমরা ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেবে। একটু করে সময় নেবে, তারপর এটাও ডাউনলোড হয়ে যাবে। এখন দুই নাম্বার ফাইলটা দেখো আমার কাছে অলরেডি ফাইল ডাউনলোড হয়ে গেছে, আর একটু করে বাকি আছে, এই তো এটাও হয়ে গেছে। এখন এই দুই নাম্বার ফাইলটা তোমরা একটু করে চিপে ধরবে, ধরার পর উপরে দেখতে পারবা ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবা। একটু করে সময় নিয়ে দেখতে পারবা এটা ডাউনলোড হয়ে গেছে। এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে সরাসরি চলে আসবা ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে এসে দেখবা এফ এফ চিপ নামের একটা অ্যাপস যেটা ডাউনলোড দিয়েছিলাম ওইটা হয়েছে কিনা। আমার কাছে হয়েছে, দেখো আমার এখানে অলরেডি হোম স্ক্রিনে চলে আসছে। এই এফ এফ টিপস নামের অ্যাপটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স, যেটাতে তোমরা প্রক্সি সার্ভার সেট আপ করবা। তারপর তোমরা এই এফ এফ টিপস নামের অ্যাপে একটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা এখানে গেরিনা ফ্রি ফায়ারের লোগো। তারপর দেখবা আমার মতো এরকম সাদা একটা ইন্টারফেস চলে আসছে। তারপর তোমরা ওইখান থেকে সরাসরি ব্যাক দিয়ে দিবা। তারপর তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড দেওয়া জেট অ্যাক্টিভার নামের ওই অ্যাপে ক্লিক করবা। এই জেট অ্যাক্টিভার অ্যাপে আসার পর দেখতে পারবা এখানে ডাউনলোড নামের একটা ফাইল আছে, ওই ফাইলের মধ্যে একবার ক্লিক দিবা। এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখতে পারবা অনেকগুলো ফাইল আছে। এখান থেকে তুমি একটু নিচের দিকে স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখতে পারবা এখানে টেলিগ্রাম নামের একটা ফাইল। তারপর তোমরা এই টেলিগ্রাম নামের ফাইলে একবার ক্লিক করবা। আমি যেরকম ভাবে দেখাচ্ছি সেরকম ভাবে করবা, নাইলে কিন্তু এই V I P proxy server set up হবে না। টেলিগ্রাম ফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তারপর তোমরা এখানে দেখবা com dot D T S dot free fire max dot Z I P এরকম একটা ফাইল দেখতে পারবা। আমার এখানে দুইবার দেখাচ্ছে কারণ আমি দুইবার ডাউনলোড করছি, তাই তোমাদের ওইখানে একবার দেখাবে। তারপর তোমরা এই ফাইলটা একটু করে চিপে ধরে নিচে কপি অপশন আছে, এই কপিটা একবার ক্লিক করে কপি করে নিবা। কপি করার পর একদম উপরে দেখবা টেলিগ্রাম লেখা আছে, ওইখানের মধ্যে একটা ক্লিক করবা। ক্লিক করার পর একদম উপরে দেখবা ড্রাইভ স্ট্রং লেখা আছে, ওই ড্রাইভ স্ট্রং এ একবার ক্লিক করবা। এই ডিভাইস স্ট্রং এ ক্লিক করার পর দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখবা এরকম অ্যান্ড্রয়েড নামে একটা ফাইল আছে, ওই ফাইলের মধ্যে একবার ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা এখানের মধ্যে ওবিবি একটা ফাইল আছে, ওই ফাইলের মধ্যে একবার ক্লিক করে দিবা। তারপর এখানে দেখবা com dot D T S dot free fire max, ওইটাতে একবার ক্লিক করে দিবা। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখবা একটা কপি বাটন আছে, এই কপি বাটনে পেস্ট করে দিবা। পেস্ট করার পর দেখবা আমরা যে ফাইলটা কপি করছি ওই ফাইলটা এখানে কপি হয়ে যাচ্ছে। কপি হওয়ার পর এই ফাইলটাতে তুমি আবার একটু করে চিপে ধরবে। চিপে ধরার পর নিচের দিকে দেখতে পারবা একটা এক্সপ্রেস here নামে একটা অপশন দেখবা, এই অপশনে একবার ক্লিক করে দিবা। ক্লিক করার পর দেখতে পারবা এখানে আরেকটা ফাইল ডাউনলোড হচ্ছে। আমি যেমন যেমন করতেছি তোমরাও ঠিক সেভাবে যদি করো তোমাদেরও এই নতুন ভিআইপি প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে যাবে। পেস্ট করার পর তোমরা এখানে উপরের দিকে দেখবা com dot D T S dot free fire max, ওইখানে একবার ক্লিক করে দেবা। ক্লিক করার পর এখানে দুইটা ফাইল দেখবা com dot D T S dot free fire max dot O B B, এই দুইটা ফাইলের মধ্যে একদম নিচের ফাইলটা একটু করে চিপে ধরবা। চেপার পর এখানে কপি অপশন আছে, এই কপি অপশনে ক্লিক করা তোমরা কপি করে নিবা। কপি করার পর তোমরা এখান থেকে শুধু একবার ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর তোমাদের দেখতে পারবা এখানে এরকম একটা ইন্টারফেস, এখানে লেখা থাকবে com dot D T S dot free fire max. এই ফাইলের মধ্যে আবার ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে দেখতে পারবা একটা অপশন, এই অপশনে ক্লিক করা তোমরা পেস্ট করে দিবা। পেস্ট করার পর একটু করে সময় নেবে, দেখবা তারপর পেস্ট হয়ে গেছে। দেখো আমার এখানে পেস্ট হয়ে গেছে।
এখন আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ।
তারপর তোমরা এখান থেকে একদম বের হয়ে তোমার ফোনের হোম স্ক্রিনে চলে যাবা। হোম স্ক্রিনে আসার পর তোমাদের ফোনে এফ এফ টিপস নামের এই অ্যাপে চলে যাও। দেখবা এখানে গেমে ঢুকাচ্ছে, মানে লগইন হচ্ছে। লগইন হওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমাদের এখানে গেস্ট লেখা আছে, গেস্টে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা তোমাদের মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে ফেলবা। আমারটা আমি যেমন ভাবে খুলছি এখানে দেখাই দিচ্ছি, আর তোমাদেরটা তোমরা ঠিক মতো গেস্ট অ্যাকাউন্ট খুলে ফেলবা। যাদের যাদের আগে থেকে গেস্ট অ্যাকাউন্ট খোলা আছে তাদের খোলা লাগবে না, জাস্ট গেস্টে ক্লিক করে এখানে ইউজ this folder আছে, ওই ফোল্ডারে একবার ক্লিক করে দিবা। তারপর দেখবা গেস্ট অ্যাকাউন্ট খুলে গেছে। গেস্ট অ্যাকাউন্ট খোলার পর এখানে তোমরা একবার ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা আইডিটা লক করা আছে। লক খুলতে হলে তোমাদের এখানে ইউআইডিটা দেখা যায় মতো একবার স্ক্রিনশট করে নিতে হবে। তারপর তুমি ওইখান থেকে সোজা ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পর আমাদের ফোনে থাকা গুগলে যাবা। গুগলে গিয়ে উপরে কর্নারে দেখা একটা ক্যামেরা অপশন, এই ক্যামেরা অপশনে যাবা। যাওয়ার পর তুমি যে স্ক্রিনশটটা নিছো তোমার ইউআইডি, এই ইউআইডির স্ক্রিনশটটা এখানে দেবা। দেওয়ার পর একটু করে জুম করবা। জুম করে তোমার ইউআইডিটা তুমি এখান থেকে কপি করে নেবা। কপি করে নেওয়ার পর এখান থেকে তুমি সোজা আবার ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পর তোমরা তোমাদের ফোনে ক্রোম ব্রাউজারে যাবা। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে তোমরা সার্চ করবা F F tips dot my dot I D. এইখানটা সার্চ করার পর দেখতে পারবা তোমাদের এরকম করে একটা ইন্টারফেস চলে আসবে এফ এফ টিপস দেওয়া। তারপর তোমরা দেখবা এখানে কিছু অ্যাড আসছে, এই অ্যাডগুলো তোমরা ব্যাক করে কেটে দিবা, নাইলে তোমরা এখান থেকে সোজা ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পর তোমার ফোনে সেটিং এ যাবা। সেটিংসে গিয়ে সেটিংসে গিয়ে দেখবা এখানে কানেকশন এন্ড শেয়ারিং আছে, ওই কানেকশন এন্ড শেয়ারিং এ একবার ক্লিক করবা। তারপর এখানে লেখা থাকবে প্রাইভেট ডিএনএস, ওই প্রাইভেট ডিএনএস এ একবার ক্লিক করবা। ক্লিক করার পর এখানে অটো থেকে নিচে দিকে একটা অপশন আছে তিন নম্বরে, এই অপশনে একবার ক্লিক করে দিবা। ক্লিক করার পর একদম নিচে দেখবা ডিএনএস অ্যাড্রেস, এখানে ডিএনএস অ্যাড্রেস যেটাই আছে ওইটাই থাকলে হবে, আর কিছু চেঞ্জ করা লাগবে না। করার পর তোমরা এখান থেকে সোজা আবার ব্যাক দিবা। ব্যাক দিয়ে তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবা, গিয়ে এখানে সার্চ করবা F F tips dot my dot I D. Search করার পর দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এফ এফ কিপস নামে। নিচে দেখবা একটা ভেরিফাই your UID, ওইখানে একবার ক্লিক করবা। ক্লিক করে বা এখানে enter your free fire U I D দেওয়া, ওইখানের মধ্যে ক্লিক করে তোমার কপি করা ইউআইডিটা এখানে পেস্ট করে দেবা। নিচে লেখা থাকবে এখানে ভেরিফাই ইউআইডি, ওইখানে একবার ক্লিক করবা। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বাস একবার ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পর এখানে নিচের দিকে দেখবা কানেক্ট প্রসেস নামের একটা অপশন, ওই অপশনে একবার ক্লিক করবা। দেখবা একটু করে ভেরিফাই নিবে, আবার ক্লিক করবা, আরেকটু করে ভেরিফাই নিবে, এরকম করে পাঁচবার তোমরা ক্লিক করা। ক্লিক করার পর দেখবা এরকম ভাবে একটা ইন্টারফেস, দেখবা এখানে ভেরিফিকেশন হয়ে গেছে। তারপর তোমরা ওইখান থেকে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দিয়ে তোমার ফোনের হোম স্ক্রিনে চলে আসবা। হোম স্ক্রিনে আসার পর তোমরা এফ এফ কিপস নামের ওই অ্যাপে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম গেরিনা ফ্রি ফায়ারের লোগো দেখাবে। তারপর তোমাদের এখানে একটু করে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা এখানে একবার ক্লিক করে দিবা। ক্লিক করার পর দেখবা তোমাদের এই নতুন ভিআইপি প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে, মানে আনলক হয়ে গেছে। তোমাদেরকে সোজা গেমে ঢুকায় ফেলবে। গেমে ঢুকে দেখতে পারবা তোমার আইডিতে nine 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 unlimited unlimited gold দেখতে পারবা, সবকিছুই সেট আপ হয়ে গেছে ঠিক মতো।
diamond.
দেন তোমরা চাইলে এখানে তোমাদের ফ্রেন্ডের অ্যাড করে নিতে পারবা। আর তোমাদের আইডিতে ঢুকলে দেখবা তেরোশো সাঁইত্রিশ লেভেল আনলিমিটেড লাইক। তোমাদেরকে বলছিলাম এই সার্ভারে তোমরা গেম প্লে করতে পারবা আর ডায়মন্ড ইউজ করতে পারবা। তোমরা চাইলে ডায়মন্ড দুইভাবে ইউজ করতে পারবা। তোমরা চাইলে তোমাদের আইডিতে এসে ডায়মন্ড দিয়ে নামটা চেঞ্জ করে নিতে পারবা। আর গেমের কথা বলছিলাম, তোমরা চাইলে এটা দিয়ে তোমরা সোশ্যাল লাইন আর ট্রেনিং গ্রাউন্ড খেলতে পারবা, এই দুইটাতে খেলতে পারবা, কিন্তু তোমাদের এখানে ড্রেস আপ গুলো দেখাবে না। তোমরা এখানে গেমে গিয়ে ইমোট মারলে ইমোট গুলো দেখাবে, ইমোট মারতে পারবা আর গেম প্লে করতে পারবা, শুধু তোমাদের ড্রেস আপ গুলোই দেখাবে না। গেমে আসার পর তোমরা এখানে উপরে কর্নারের দিকে দেখবা একটা ক্যামেরা অপশন, এই ক্যামেরাতে ক্লিক করে তোমরা ইমোট মারতে পারবা। এই ইমোট গুলো আবার সবাইকে দেখাতে পারবা। সো গাইস, আজকের ভিআইপি প্রক্সি সার্ভারটা এখানে শেষ। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, সার্ভারটা সেট আপ না হয়, তোমরা তাহলে আমাকে কমেন্টে বলবা, আমি নতুন করে আবার তোমাদেরকে সবকিছু ঠিকমতো বুঝিয়ে দিব। এই প্রক্সি সার্ভারে তোমরা নাম চেঞ্জ করতে পারবা, ট্রেনিং গ্রাউন্ড আর সোশ্যাল আইল্যান্ডে গিয়ে খেলতে পারবা। তোমাদের যদি আরো নতুন নতুন ভিআইপি প্রক্সি সার্ভার লাগে তাহলে আমাকে বলবা, আমি আরো নতুন নতুন ভিআইপি প্রক্সি সার্ভার নিয়ে আসবো তোমাদের জন্য। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে যাও। সো গাইস, আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।